তো প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে চলে আসলাম নীলা মার্কেট, খুবই সুন্দর আকর্ষণীয় একটা বিনোদন কেন্দ্র। আপনারা চাইলে এখানে পরন্ত বিকালে ঘুরে যেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা ভিডিওটা শুরু করি। বালু নদীর তীর ঘেঁষেই গড়ে উঠেছে এই নীলা মার্কেট। পরন্ত বিকেলবেলা এখানে ঘুরতে এসে খুবই আনন্দিত হবেন। অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় আইটেমগুলো আপনারা এখানে দেখতে পারবেন। নৌকা আছে, যেখানে তরুণ তরুণীরা নৌকায় উঠে দোল খাচ্ছে। আছে বাচ্চাদের জন্য জাম্পিং ব্যবস্থা। ছোট ছোট বাচ্চারা খুব আনন্দের সাথেই খেলাধুলা করছে আর সময়টা উপভোগ করছে। ঘুরতে থাকা ঘোড়া হরিণগুলো অনেক বাচ্চাদের পছন্দের তালিকায় রয়েছে। এই সাপটা সবচাইতে বেশি আকর্ষণীয়, যেখানে ছোট বড় সকল ধরনের মানুষকেই কাছে টেনে নেয়। ঢাকার খুবই নিকটেই এই বিনোদন কেন্দ্রটা। দেখুন, অসংখ্য বাচ্চারা এখানে উঠে লাফালাফি করতেছে, খুবই আনন্দ পাচ্ছে এই ছোট ছোট বাচ্চারা। এখান থেকেই টিকিট কেটে লম্বা সিরিয়াল ধরতে হয়। অসংখ্য দর্শক, কেউ সেলফি তুলছে, কেউ বন্ধু বান্ধবের নিয়ে মেলার ভিতরে ঢুকছে, কেউ বা আছে দাঁড়িয়ে।
সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যার পরেও প্রচুর দর্শক এই জায়গায় আসবে। আর এটা হচ্ছে মূলত, এটা হচ্ছে গেট, আপনার এখান দিয়েই কিন্তু প্রবেশ করতে হয়।
রাস্তার দুপাশে দেখা যায় নানা ধরনের অসংখ্য দোকান, যেখানে পাওয়া যায় বাচ্চাদের খেলনা, গাড়ি, বল, আরও অনেক কিছু। যে যার পছন্দ মতোই কিনে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে দেখতে পাওয়া যায় কসমেটিক্সের দোকান, যেখানে অনেক তরুণ তরুণীরা ভিড় জমাতে দেখা যায়।
তার ওই পাশেই আপনারা দেখছেন অসংখ্য দোকান। এই দোকানের মানে বিভিন্ন ধরনের খাওয়া থেকে শুরু করে বাচ্চাদের খেলা পাতি।
বিশেষ করে এখানে বাচ্চাদের খেলনাই বেশি লক্ষ্য করা যায়। পরন্তু বিকেলে এই সুন্দর বোটগুলো ভাড়া করে আপনারা চাইলেই খুব সহজে এই বালু নদীটা ঘুরে আসতে পারেন। মাঝে মধ্যে এরকম মুড়ি বেচতেও দেখতে পাওয়া যায়। আর খাবারের জন্য আপনারা এখানে পেয়ে যাবেন নানা ধরনের রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই অবস্থিত এই রেস্টুরেন্টের সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। ভিতরের অবস্থাটা দেখুন কি সুন্দর। ভিতরে বসেই আপনারা বাইরের সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন। আর প্রতিটা টেবিলেই এরকম নাম্বার দেয়া থাকে। আর এই রেস্টুরেন্টে এই আকর্ষণীয় লোভনীয় খাবারগুলো আপনারা দেখতে পাবেন। অক্টোপাস থেকে শুরু করে বড় বড় মাছ, কাবাব সবই পেয়ে যাবেন আপনারা এই রেস্টুরেন্টে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। প্রচুর দর্শকের ভিড়, বিশেষ করে পরন্ত বিকেলে বা সন্ধ্যা হওয়ার সাথে সাথেই এখানে দর্শক সংখ্যা বাড়তে থাকে। কিছু কিছু দোকানে আগুন পানও পাওয়া যায়, যেখানে নানা রকমের মশলা দিয়ে থাকে।
খুবই সুন্দর একটা জায়গা। দেখুন, এখানে আছে আপনার এই যে পিঠাঘর, এই জায়গায় পিঠা বানায় আপনার হাঁসের গোশ থেকে আপনার মুরগির মাংস, মানে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
এই নীলা মার্কেটে দেখতে পাওয়া যায় অনেক পিঠাঘর, যেখানে নানা রকমের পিঠা বানানো হয়। চাপটি থেকে শুরু করে চিতল পিঠাও বানানো হয়। প্রতিটা দোকানেই এই নারীরাই রকমারি পিঠা বানিয়ে থাকে। আর এই পিঠা খেতে দেখতে পাওয়া যায় নানা প্রকার ভর্তা।
ঘুরতে আসছি 300 ফিট নীলা মার্কেট, হাঁসের লেগ পিস।
কেমন লাগতেছে?
অস্থির ভাই, অস্থির।
এখানে বসে খুব সুন্দরভাবেই বালু নদীটা দেখা যায়। আরেকটা পিঠাঘর দেখা যাচ্ছে, যেখানে হাঁসের মাংস রান্না করা হবে। তো দেখুন, প্রতিটা মাটির পাতিলায় কিন্তু এই হাঁসের মাংসগুলো রান্না করতেছে। এগুলো পার্সেল হিসাবে বিক্রি করা হয়।
হাঁস পাওয়া যায়, গরু পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, বট পাওয়া যায়, গরুর কলিজা পাওয়া যায়, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। হাঁসের মাংস 5 পিস 250 টাকা, দেশি হাঁস। এগুলো আমরা 250 টাকা প্লেট বিক্রি করি। গরুর মাংস আমরা দৈনিক 5 কেজি করে গরুর মাংস সেল দেই। এখানে হলো দেশি মুরগি, দুইটা করে মুরগি আমরা দৈনিক সেল দেই। পার্সেলের ব্যবস্থা আছে।
বিকেলবেলা যে কত দর্শকের সমাগম হয়েছে এখানে, ছোট বড় এবং নারী পুরুষ সবাই তো এখানে ঘুরতে আসছে ফ্যামিলি সহ।
রাস্তার মোড়ে মোড়ে এরকম অসংখ্য চায়ের দোকান দেখা যায়। সিলেটি চায়ের দোকানও আমার চোখে ধরা পড়েছে। বড় বড় রুটিও আপনারা এখানে পেয়ে যাবেন খুব সহজেই। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শেষ করব। তো আল্লাহ যেন আপনাদের সুস্থতা দান করে, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।